এক ভাই প্রশ্ন করছেন, কোন আলেমে বলছে হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবীজিকে সিজদারত অবস্থায় ডাকবেন, কি বলে? ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ বলে ডাকবেন। ডাকলে দুনিয়াতে যত লোকের নাম আছে মুহাম্মদ, সবাই দাঁড়াই যাবে, আমরা মুহাম্মদ। তখন আল্লাহ তাআলা এই সব লোকগুলোকে এই নামের ওসিলায় বেহেশতে পাঠিয়ে দিবেন। কোন আলেমে বা খতিবে এই কথাটা শোনাইছে, কিন্তু আমার এলেমে এইরকম কোন হাদিস নেই, এরকম কোন হাদিস নেই যে ইয়া মুহাম্মদকে ডাক দিবেন। আমাদের সবার নামের শুরুতে তো মুহাম্মদ। এই হুজুর সামনে আছেন, আপনারা চিনেন না, ছোটখাটো মানুষ তো, আপনাদের মতো একজন মনে করছেন। খুব বসে আছেন এই দিক দিয়ে। অনেক বড় মুফতি সাহেব, সাইনবোর্ড, ওনার অনেক বড় মাদ্রাসা আছে, আর এক আল্লাহ আল্লাহর উনি ইজাজত প্রাপ্ত, হ্যাঁ পীর সাহেব, বুঝছেন না, আমাদের হক্কানি সিলসিলার বুজুর্গ। এই হাদিস আমার এলেমের মধ্যে নেই, এটা কোন জাল হাদিস হবে। চেয়ারে বসে নামাজের masail জানতে চাই, এই ওনাদেরকে আগে আসতে দাও, যারা মেয়ে পক্ষ, বর পক্ষ, ছেলে, রাস্তা করে দেন, মেহরবানি করে রাস্তা করে দেন। তো চেয়ারের মসলা হলে এই, যারা জমিনে কোনোভাবে বসতে পারে, কোনোভাবে, তাই আত্মাহিত সুরতে হোক, আসন গাড়ে হোক, পা লম্বা করে হোক, কোনোভাবে জমিনে বসার যোগ্যতা আছে, এদের জন্য চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে না। যেভাবে বসতে পারে ওইভাবে বসবে, বসে রুকু সিজদা করতে পারলে করবে, না করতে পারলে ইশারা করে করবে। বুঝছেন কথা? আর যে ব্যক্তি এমন ওজর আছে কোনোভাবেই জমিনে বসতে পারেন না, বসলে সাংঘাতিক কষ্ট হয়, রোগ ব্যাধি বেড়ে যায়, অনেক সমস্যা হয়, উনি চেয়ারে বসে পড়তে পারবেন। তো ওনার জন্য পুরা নামাজটাই বসে পড়া উত্তম। যদি দাঁড়াইতে পারে, বসতে পারে না, কিন্তু দাঁড়াইতে তো পারলে দাঁড়াই পড়া ঠিক না, এটা কাতারের শৃঙ্খলা হয়ে যায়। যদি চেয়ারের আগে দাঁড়ায় তো কাতার মিল থাকবে, আর কাতারের সোজা দাঁড়াইতে যায় চেয়ার পিছনে করে দিল, তো পিছনে লোক সোজা করবে কোন জায়গায়? এই জন্য এই টাইপের লোকদের মাসআলা এই, তারা পুরা টাইমটাই চেয়ারে বসে পড়বে। গৃহের অভ্যন্তরে মেয়েরা সাধারণত টাইট ফিট পোশাক পরে, এটাকে শরীয়ত সম্মত? যদি কোনো তাদের দেখা না যায়, এই টাইপের লোক আশেপাশে না থাকে, শুধু স্বামী আছে, এই তো সেটা ভিন্ন কথা। স্বামীর জন্য তো সতর নেই, স্বামীর জন্য নিজের ছেলে মেয়ের তো সতর আছে, পেট পিঠ ছেলে মেয়ের থেকে সতর না। এজন্য এতটা টাইট ফিট যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য ঠিক না। নিজের স্ত্রীর স্তনের দুধ যদি অনিচ্ছাকৃত ভাবে গলায় চলে যায়, এক্ষেত্রে কি করণীয়? এতে স্ত্রী তালাক তো হবে না, তো কাজটা মাকরুহ হবে। এজন্য এরকম ঘটনা না ঘটে সেদিকে খেয়াল রাখা দরকার, সেদিকে খেয়াল রাখা। এতে স্ত্রী তালাক হয়ে যাবে না। হযরত মুসা আলাইহিস সালামের স্ত্রীর প্রসব বেদনার সময় আগুনের সন্ধানে গেলেন মুসা আলাইহিস সালাম। সেখান থেকে তাকে ফেরাউনের নিকটে দাওয়াতের কথা বলা হয়েছে। তাহলে অসুস্থ পিতামাতা ও স্ত্রীকে রেখে তবলিগের চিল্লায় যাওয়া জায়েজ হবে না কেন? কোনটা কোথায় কি আছে? ওখানে তো আল্লাহর ডাইরেক্ট নির্দেশ ছিল, ওনাকে আল্লাহ নবুয়ত দিবেন, নবুয়ত দিয়ে ওনাকে নবুয়তের কাজ নেবেন, ডাইরেক্ট আদেশ। রইল বিবির কি হবে? মানে বিবির দায়িত্ব তো আল্লাহ নিয়ে নিয়েছেন। হ্যাঁ, কারণ শ্বশুর কি, মুসার শ্বশুর কি নবী না? তাকে ওই পাঠাই দিচ্ছে, যাও তোমার জামাইকে আমি আর একদিক পাঠাই দিচ্ছি, তুমি মেয়েকে নিয়ে আসো, দেখভাল করো।
ওখানে তো মেয়ের জামাইও নবী, মেয়ের বাপও নবী, তবে আল্লাহ ওহী দিয়ে সব ঠিকঠাক করে দিয়েছেন। কিন্তু এরপরে ভিত্তি করে আপনিও তবলিগে চলে গেলেন, আপনিও নবী না, আপনার শ্বশুরও নবী না, তাহলে আপনার স্ত্রীতে সমস্যাগুলো হবে, তাহলে সমাধান কিভাবে হবে? যেটা আপনি কেয়াস করলেন, ওই কেয়াসে তো দুটো সাইড নবী, আর এর কোনো সাইড নবী না, কেউ গায়েব জানে না। আর আপনার স্ত্রী এমন একটা জিনিস যার কাছে আপনার ভাই বেলাদার যেতে পারবে না, আপনার বাপ যেতে পারবে না, এখানে এসে চলে গেল। এই জন্য একটা শরীয়তের ফর্মুলা এই, ও আতু কুল্লা জি হাক্কিন হাক্কাহু, আতু কুল্লা জি হাক্কিন হাক্কাহু, সব দিক নজর রাখো, সব দিক নজর রাখো। তোমার বাপ মায়ের কি অবস্থা, তোমার বিবির কি অবস্থা, হ্যাঁ যারা তোমার আন্ডারে আছে এদের কার কি অবস্থা, সেইটা খেয়াল করে। কারণ বান্দার হকটাকে আল্লাহ প্রাধান্য দিচ্ছেন। আল্লাহর হকটা যারা আপনার জুতা চলে লয়ে দিতেছে, তো শরীয়ত বলবে না যাক তোরে লয়ে রাখ, তুমি নামাজ পড়ো, তো বলবে নামাজ পড়ো, জুতা রক্ষা করবো, আমার নামাজ পরে পড়লে হবে, কিন্তু জুতা যদি না থাকে আর ওখানে বেরোবা তার কথা মায়ে ফুটবে, তো কি হবে তোমার? বান্দা কমজোর, তার সাইডটা আল্লাহ বেশি প্রাধান্য দিচ্ছেন। আমাদের ইবাদত দ্বারা আল্লাহর কোনো লাভ হয় না, বালুকণা। আমাদের গুনার দ্বারা আল্লাহর কোনো ক্ষতি হয় না। আমাদের ইবাদত দ্বারা আমাদের লাভ, আমাদের গুনাহ দ্বারা আমাদের ক্ষতি। হ্যাঁ, সেই জন্য এখানে আল্লাহর নির্দেশ এটা যে বান্দাদের খেয়াল রাখো, তারা তাদের হক আদায় করে। এখন তুমি তবলিগের চিল্লায় বের হও, বিভিন্ন খানে যাও। নিসাবের চিল্লা এমন কিছু না যে আপনি জুনে বের হন থেকে প্রত্যেক বছর জুনেই বের হতে হবে, এমন কোনো জরুরি না। দাওয়াতের কাজ সারা জীবন করতে হবে। জুনে না গিয়ে জুলাইতে যান, জুলাইতে না গিয়ে অগস্টে যান, এই অবস্থায় না যাওয়া। তো আপনি তো ইয়ে আছেন, নির্বাচন আছেন না? না, উকিল তো আপনি হলে ভালো, এটা ভালো হয়। ছেলে কই? সামনে তোরা সামনাসামনি হয়ে গেছে।
ছেলের নাম হল মাওলানা আবু সালমান মোহাম্মদ আমিমুল ইহসান। আমার আব্বা তো আমার পাশে বসে আছেন। আমি যে মাদ্রাসা আছি এই মাদ্রাসার শায়েখে মুসলিম, হ্যাঁ, বুখারী সানিও উনি পড়ান। তো যারা প্রথম শ্রেণীর উস্তাদ তার মধ্যে উনি একজন। ওনার আরো বৈশিষ্ট্য আছে, আমাদের মাদ্রাসার অর্থনীতির সাইডের সিংহভাগ ওনার দায়িত্ব। মাদ্রাসা চলতে কোটি কোটি টাকা লাগে, সবাই দ্বারা তো হয় না। আল্লাহ ওনাকে সেই সলিকা দান করছেন। হ্যাঁ, উনি এই সাইডটা খুব খেদমত আঞ্জাম দিচ্ছেন। ওনার বাড়ি মানিকগঞ্জ। আমি ওনাকে বলি তো আমাদের মানিকগঞ্জের মানিক। ওনার হলো এলো মেজে না, এলো মেজে ছেলে, বড় জন তো আগে বিয়ে হয়ে গেছে, এলো মেজে, আর ছোট। আর যিনি মেয়ের বাপ, মেয়ের নাম তো হলো ফাতেমা সোহরাব, আর ওনার নাম হলো সোহরাব উদ্দিন, আলহাজ সোহরাব উদ্দিন মেয়ের আব্বার নাম। ওনারা আমাদের অনেক পুরানা মহাব্বতের লোক, সেই আমাদের মাদ্রাসার সাথে অনেক বছর ধরে জড়িত। আল্লাহ যখন তার তৌফিক দান করেন উনি আর্থিক সহযোগিতা করতেই থাকেন। আবার আমার সাথে অনেকবার হজে উমরায় দেখা সাক্ষাৎ একসাথে সফল হয়েছে। অনেক পুরানা মুহিব্বিনদের থেকে একজন। ওনার সাথে সব বড় বড় মাদ্রাসার ওনাদেরই তাল্লুক, যে কারণে আরো অন্য অন্য মাদ্রাসার অনেক হুজুরও আসছেন। সাইনবোর্ড থেকে মুফতি শফিকুর রহমান সাহেব আসছেন, আরো অনেকে মনে আসছেন, আমি সবাইকে দেখতে পেতেছি না। তো এই হলো মেয়ের আব্বা। আপনাদের কত নম্বর মেয়ে? প্রথম মেয়ে, প্রথম মেয়ে। আর মোহর ঠিক করা হয়েছে মোহরে ফাতেমি, যেটা এখন পুরাটাই উসুল হয়ে গেছে, দিয়ে বুঝাই দিচ্ছে। মোহরে ফাতেমির দুই রকম পাওয়া যায় কিতাবে, 131 তোলা, আর এক তাহকিকে 150 তোলা। আমার সাহেব, আমার প্রিয় মুর্শিদ, উনি ওটাকে প্রাধান্য দিতেন, 150 তোলাকে। কেন দিতেন? ওনার আর উস্তাদ যিনি, আমার শায়েখের উস্তাদ যিনি, তিনি আবার এনার পেশা বলছেন, আমার পীরের যিনি উস্তাদ, হ্যাঁ, তিনি আবার এনার সরাসরি শায়েখ, তিনি তার কিতাবে ফতোয়া মাহমুদিয়াতে এটাকেই প্রাধান্য দিচ্ছেন যে 150 তোলা রূপার বাজার মূল্য যখন যা দাম থাকে সেটা মোহরে ফাতেমি। তো ওটা দেওয়াটা উত্তম। আর যদি কেউ 131 তোলা দেয় তো সেটাও মোহরে ফাতেমি হবে। তাদের তৌফিক বেশি আছে তাহলে ওটা পাবে, আল্লাহ কবুল করুক। এখন আমি আর লম্বা বয়ান করবো না, যেহেতু দুনো পক্ষই মাশাআল্লাহ দিনদার, ওলামাদের সাথে ওঠা বসা করেন, এবং আমার লেখা ইসলামী বিবাহ আশা করি ওনাদের সবারই পড়া আছে, আপনারাও পড়ে নেবেন ইসলামী বিবাহ। আমি দুনো পক্ষের দায়িত্ব, কর্তব্য, করণীয়, বর্জনীয় এই বাংলা বইতে লিখে দিচ্ছি। এখন শুধু মুখতাসার খুতবা দিয়ে এই জাত কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এতটুকু খেয়াল রাখবেন, নবী আলাইহিস সালাম বিবাহের খুতবায় যে আয়াতগুলো পড়তেন, তিনটা আয়াত সাবেত আছে, তিন আয়াতে বিষয়বস্তু একটা, তাকওয়া, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, তার মানে গুনাহ করিও না, গুনাহ করিও না। তিনটা আয়াত পড়তেছে একই অর্থ। কাজে উভয় পক্ষের সবচেয়ে বড় দায়িত্ব কোন ফাঁক ফোকর দিয়ে গুনাহ ঢুকতে না পারে। খায়রত বরকতের মালিককে মিল মোহাব্বত, হ্যাঁ, শান্তি, শৃঙ্খলা, নেক আওলাদ, এগুলো দেওয়ার মালিককে। এগুলোকে তাকে খুশি করে নেওয়া যাবে না তাকে রাগান্বিত করে নেওয়া যাবে? খুশি করে। খুশি করে নিতে হলে এই বিবাহ উপলক্ষে গুনাহ করা যাবে না। আজকাল কত রকম গুনাহ হয়, কত ছেলেপেলে আছে বেহায়ার মতো পড়ে রয়ে গেছে। বিয়ে তো কোন কোন সুরতে হয়, কোন হয় না। কুফু মিল থাকলে হয়ে যায়, কুফু না মিললে দেখা গেল মেয়ে ছেলের থেকে উপরের খানদান, মেয়ের বাপের পয়সা কড়ি বেশি, মেয়ের বাপের মেয়ের দিনদারি বেশি। ওইসব ক্ষেত্রে এই যে কোর্ট ম্যারেজ গুলো করে বিবাহ হয় না। হেদায়েত লিখতে ওর ফতোয়া না, হেদায়েত লিখতে বিবাহ হয়ে যাবে ওয়ালি আল এতরাজ, কোথায় এতরাজ করবে? এই জন্য মুস্তাফি করা হলো বিবাহ হবে না, চরম বেহাই। হাদিস আছে এই ধরনের বিবাহ সম্পর্কে, নিকাহ হুয়া বাতিলুন বাতিলুন বাতিল, বাতিল। কুকু মিললেই মেয়ে একাই বিয়ে হচ্ছে। আর কিছু লোক আছে কুকুর টুকু মিল আছে, যাই হোক, কিন্তু ওই বিভিন্ন হল রুমে বিবাহ হয়, যেখানে গুনার আড্ডাখানা, চতুর্দিক দিয়ে ক্যামেরা ফিট করা, ছবি উঠতেছে, আর সব মানুষ ওই মেয়েকে নূতন বধূ যে তাকে সবাই দেখে। ইসলামের আগে মেয়েরা বাজারের পণ্য ছিল, বিক্রি হয়েছিল। কিন্তু ইসলাম আসার পর তো আল্লাহ রসুল সেটা রাখেন নাই, তাকে তো রাজধানী বানাই দিচ্ছেন। গরিবের মেয়ে হোক, মর্যাদা রাজধানী, রাজার রানী, এত মর্যাদা দিচ্ছেন। যে কারণে আমি একটু বয়ানে বললাম বাপের থেকেও মায়ের হক 5 গুণ বেশি, হ্যাঁ 3 গুণ বেশি। এই জন্য এইভাবে তাদেরকে প্রদর্শনীর বস্তু বানানো, বেপর্দা করা, এতে আল্লাহ রাগান্বিত হন, সব বরকত নষ্ট হয়ে যায়। দেখা যায় বিবাহ টেকেও না, দানও চলে যায়। সহি তরিকায় এরকম উভয় পক্ষ দিনদারিকে প্রাধান্য দিবে, তৌফিক থাকলে মরে ফাতিমে দিবে, এবং বিবাহটা আল্লাহর ঘরে হবে, আল্লাহর ঘরে হবে, জুমার দিন হবে, আরো এটা একটা সুন্দর। আর কেউ পারলে সওয়ালে হবে, কথাবার্তা হয়ে গেলে সওয়াল পর্যন্ত বসে থাকা ঠিক না। শরীয়তের আটা দৃষ্টিভঙ্গি হয়ে গেল, হলো দুই পক্ষে মিল হয়ে গেলে দেরি না করো। সালাসাতুল্লাহ তাখির, নবী আলাইহিস সালাম আলীকে বলেন, আলী তিনটা বিষয় দেরি করবো না। একটা হলো বিবাহ শাদী, কোন পক্ষের কথা মিল হয়ে গেছে, তবে সওয়ালের মুস্তাহাবের জন্য বসে থাকা ঠিক না, কারণ আগে করাটাই মুস্তাহাব। তো বিবাহের ভিতরে এই কথাটা খেয়াল রাখতে হবে যে কোনো দিক দিয়ে কোনো গুনাহ না হয়, ছবি তোলা, অ্যালবাম করা, নাজায়েজ দাবি দাওয়া করা, গান বাদ্য করা, হ্যাঁ, গেট সাজানো, হাজার হাজার টাকা ব্যয় করে গেট সাজাই, কি অর্থ? বাসার গায়ে কাপড় পরাইলেন, ফায়দা নাকি?
টাকাগুলো আপনি নষ্ট করলেন। আল্লাহ কাউকে কোটিপতি বানাইলে একটা টাকা তাকে অনর্থক খরচ করার অনুমতি দেয় নাই। কোটিপতি হবে, তাই জন্য আপনি একটা টাকা, আমি কোটিপতি, এক টাকা বাইরে ফেলে দিলে কি হয়? জায়েজ নেই। কোরআনেও নিষেধ, হাদিসেও নিষেধ। ওয়ালা তুবতিলু আমওয়ালাকুম, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইজাআতিল মাল। হারাম। প্রত্যেকটা পয়সা টাকা সম্পর্কে কৈফিয়ত দিতে হবে, কিভাবে কামাই করছিলেন, কোথায় ব্যয় করছেন। এই জিনিসটা খুব খেয়াল রাখা। বিবাহ উপলক্ষে কোনো গুনাহ যেন না হয়। আর বিবাহতে দিনদারি দেখে প্রাধান্য দিতে হয়, খানদানি সম্মান, রূপ লাবণ্য এগুলো সেকেন্ডারি পর্যায়ে রাখতে হয়। এটা হলো শরীয়তের মেজাজ। আর বিবাহের মধ্যে দুটা খরচ রাখা হয়েছে, সেই উভয়টা খরচ ছেলের দায়িত্ব। স্ত্রীকে মোহর দেওয়া আর বন্ধু বান্ধবকে অলিমা খাওয়াই দেওয়া, স্ত্রী অলিমা খাওয়াই দেওয়া, এই দুটা খরচ দুটা আল্লাহ ছেলের দায়িত্ব দিচ্ছেন। আর বিবাহ হয়ে গেলে স্ত্রীর ভরণ পোষণ, বাসস্থান ইত্যাদি ছেলের দায়িত্বে আসবে। ইসলামে মেয়েরা চাকরি করবে এর অবকাশ নেই, এটা কাফেরদের তরিকা। কাফেররা পুরুষও চাকরি করে, বিবিও চাকরি করে, তার মেয়েও চাকরি করে, তার বোনেও চাকরি করে। তাদের যেহেতু কোনো মাওলা নেই, আমাদের তো মাওলা আছে, তাদের তো কি নেই, মাওলা নেই, তাদের খাওয়াইবো কে? তো সবাই খাটতে হবে। আমাদের তো মাওলা আছে, আমাদের তো একজন ময়দানে থাকবে প্রতিনিধি, ওর মাধ্যমে আল্লাহ পুরা সংসারকে খাওয়াবেন। সবাই নামাজ দরকার নেই, সবাই নামাজ দরকার নেই। আমরা এই বিশ্বাস তাদের দায় দায়িত্ব ছেলের উপর আসে। আরো হক আছে, আমি ওই বইতে লিখে দিচ্ছি, ইসলাম বিবাহ নামক বইটা আমি লিখে দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এটা আমল করলে ঝগড়াও লাগে না, শয়তান কামিয়াব হয় না। হ্যাঁ, শয়তান কিন্তু খুব চেষ্টা করে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করার জন্য। শয়তান খুব চেষ্টা করে, এবং ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারলে শয়তানের হেড অফ the department হাদিস আছে, সে এত খুশি হয়।
ইবলিস সমুদ্রের মধ্যে স্টেজ বানায়, বানায় তার শিষ্যদেরকে ডাকে কারগুজারি নেওয়ার জন্য। এক একজন এক কারগুজারি দেয়, দিলেও এক ভেটকি মারে, হ্যাঁ বড় করতো। পরে একজন করে, হুজুর আমি অমুক স্বামী স্ত্রীর মধ্যে লাগে এমন গোলমাল লাগাই দিছি, তালাক পর্যন্ত গড়াইছে এটা। এই শুনে মূল ইবলিস লাফ দিয়ে পড়ে, জড়াই ধরে, তুই বেটা কাজ, ও জড়াই ধরে। ইয়ালতাজিমুহু, ইয়ালতাজিমু মানে কি? মোয়াল্লাকা করে। এটা এখন গোলাপ দরজা খুলে গেল। তালাক দেওয়ার পরে স্ত্রীর সাথে মহব্বত বেড়ে যায়, আগে না ছিল এর থেকে 100 গুণ বেড়ে যায়। বেড়ে গেলে আর আমাদের এখানে ফতোয়া গেলে আমরা তো চিন্তা লাগলে কি তা চায় না, ওই বংশাল যায় তথাকথিত লামাজাবি, ওই যে 500 টাকা দিয়ে 3 তালাক 1 তালাক লিখে আনে, ওই বউ নিয়ে ঘর সংসার করে বাকি জীবন জেনা, আর বাকি জীবন যা আওলাদ হয়েছে সব হারাম দাদা। শয়তান কেন খুশি হতে বুঝছেন? বাকি জীবন কি হবে? জেনা হবে, তার আওলাদ কি হবে? হারাম দাদা হবে। এই জন্য খুশি হয়েছে। আল্লাহ হেফাজত করুন। তো দিনদারের উপর থাকলে শয়তান এটা পারে না। সাময়িক ভুল পর্যন্ত হইতেও পারে, ওটা থেকে না, আল্লাহ মিল মহব্বত করে দেয়। আর বিবাহ হয়ে যাওয়ার পর আমার শায়েখ বলতেন, ছেলে পক্ষ মনে করবে যে আমার একটা মেয়ে বেড়ে গেল। কি মনে করবে? আমার শায়েখ বলতেন, কাজেই একে তৈরিকৃত মনে না করে তৈরি করে নিতে হবে। যেটা তৈরি হয়ে আসছে নিতে তা মনে না করে ভুল ভ্রান্তি থাকতে পারে, আমি গড়ে নিব, এই মনে করতে হবে। আর মেয়ে পক্ষ কি মনে করবে? মনে করবে যে আমার একটা ছেলে বেড়ে গেল, এটা হ্যাঁ রেডি হয়ে আসছে, সব দিক দিয়ে পরিপূর্ণ, এরকম মনে না করে তাকেও মহব্বত করে গড়ে দিতে হবে। কোন পক্ষই দূরবীন লাগে ভুল তালাশ করবে না, ভুল হবেই। আমাদের পিতা আদম আলাইহিস সালাম তারও ভুল হয়ে গেছিল, আমাদের ভুল হবেই। আমরা সংশোধনের নিয়ে এসে দেখি বলে দিয়ে মহব্বত হিসাবে সেটা নিয়ে মন কষাকষি, মন কালাকালি, শত্রুতা, হ্যাঁ, আটকায় দেওয়া। শয়তান কত রকম অঘটন ঘটায়, ঠিক না? ইসলাম দুই মুসলমানকে বলছে যে তোমার আপন ভাইয়ের মতো মনে করো। তা আপন ভাই তখন আপন ভাইয়ের সাথে কে গোলমাল লাগাবে? শয়তান লাগাইলে আর মিটাই ফেলতে হবে। শয়তান লাগাইতে পারে, কিন্তু আপনার দায়িত্ব কি? মিটাই ফেলে। আপনি লাগানোর পক্ষে থাকবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ।